বিগত বেশ কয়েক মাস বন্ধ কয়েকশো মহিলার লক্ষ্মীর ভান্ডারের টাকা। ট্যাব কেলেঙ্কারির মধ্যেই লক্ষ্মীর ভান্ডার নিয়ে জট প্রকাশ্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভান্ডার। মূলত মহিলাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার লক্ষ্যেই এই প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। প্রথমে মাসিক 500 টাকা দিলেও পরে তা বাড়িয়ে 1000 টাকা করেছে রাজ্য সরকার। তাম্রলিপ্ত পৌরসভার প্রায় 350 জন মহিলা প্রায় 6 থেকে 7 মাস থেকে পাচ্ছেন না লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। কি কারণে ঢুকছে না টাকা, সেই বিষয়ে পৌরসভা, ব্যাংক কর্তৃপক্ষ কারো কাছে কোনো সদুত্তর মেলেনি বলে জানিয়েছেন ওই মহিলারা। এক লক্ষ্মীর ভান্ডার প্রাপক পুতুল সিংহ বললেন, 6 থেকে 7 মাস ধরে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছি না। পৌরসভাতে জানানোর পর ওনারা পুনরায় ফর্ম ফিল করে জমা দিতে বলেছেন, কিন্তু তারপরেও টাকা পাচ্ছি না। আমি চাই দ্রুত এই সমস্যার সমাধান হোক। তবে প্রশাসন আশ্বাস দিয়েছে ডিসেম্বরের মধ্যেই টাকা পেয়ে যাবেন প্রাপকরা। আর এই নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর। তমলুক নগর মণ্ডল ভারতীয় জনতা দলের নেতৃত্বে সুকান্ত চৌধুরী বললেন, লোকসভা ভোটের আগেই আমরা বলেছিলাম এই ভাতা দেওয়ার নাম করে শাসক শিবির ভোট চাইছেন, ভাতাগুলো পাবেন না। পশ্চিমবঙ্গ সরকার মানুষকে ঠকাচ্ছে, আর আজকে সেটাই হয়েছে। আজকে 350 হয়েছে, আস্তে আস্তে এটা বাড়তে থাকবে। পশ্চিমবঙ্গ সরকারের ফান্ডে কোনো টাকা নেই, এরা মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ভোট চায়।
কি ঠিক?
না, এটা অভিযোগ কিনা আমি জানি না, তবে প্রবলেম হচ্ছে আমাদের, মানে আমার মতো যারা মহিলা আছে তাদের অনেকেরই সত্যি কথা বলতে গেলে সত্যিই ওই লক্ষ্মীর ভাণ্ডারটা আমাদের খুব কাজে লাগে, এটা তো অস্বীকার করার কিছু কোনো জায়গা নেই। তো আমার মতো আমার ওয়ার্ডে, এই তমলুক ওয়ার্ডে অনেকের মেয়েদের আটকে গেছে এইটা, কিন্তু কিসের জন্য আটকেছে বলতে পারছে না, কারণ ওনারা পৌরসভা থেকে এসডিওর কাছে গেছেন, এসডিওর থেকে বোধহয় ডিএমও গেছে, জানি না আমি। তো আমি আমার পৌরসভার সমস্ত কাউন্সিলরদেরও বলেছি, তো তারাও ঠিক মতো খুঁজে পাচ্ছে না কিসের জন্য। তারাও একে তাকে বলে বা এসডিও সাহেবের সঙ্গে কথা বলে আলোচনা করছে, এই রকম চলছে। কিন্তু আর বাকি কি হয়েছে, মানে ভেতরে কি হচ্ছে সেটা আমি বলতে পারবো না। তবে আমার যে আইডিটা, মানে যে আমি নেট থেকে বার করেছি, তাতে মিসম্যাচ বলে একটা রিজেক্ট এসেছে।
কদিন ধরে পাচ্ছেন না?
6-7 মাস, এই মাস নিয়ে 7 মাস।
কাকে কাকে জানিয়েছেন?
আমার কাউন্সিলরদের সব বলেছি, কারণ সত্যি কথা আমি দিদির দলটা করি তো, তাই জন্য আমি কাউন্সিলরদের বলেছি এই যে তোমরা আমার হচ্ছে না, তখন আমি অথচ আমি হাজার হাজার মহিলার লক্ষ্মী ভাণ্ডার আমি করে দিই। এই রিসেন্টলি আমি যখন আমার এইটা রিজেক্ট হয়ে গেল বলে বললো আবার করতে, আমি তখন করেছি। তখনও আবার যারা 25 বছর হয়ে গেছে দিদি করে দেবে, তাদের করেছি, তাদের সব এসে গেছে। কিন্তু কী যে কারণে আমারটা আসছে না বা আমার মতো অনেক মহিলার আসছে না, সেটা বুঝতে পারছি না।
এখন কি চাইছেন?
এখন চাইছি তো যে পেতে তো অবশ্যই চাইছি, কিন্তু বলেছি আমার পৌরসভার যারা ওই ডিপার্টমেন্টে আছে ওনাদেরকে বলেছি, ওনারা এসডিওর সঙ্গে কথা বলেছেন, বলছে এই মাসটা দেখতে, নাহলে ওনারা তারপরে কি ব্যবস্থা করবেন একটা নিশ্চয়ই।
আপনার নাম?
আমার নাম পুতুল সিংহ, ওয়ার্ড নাম্বার।
আমরা ইতিমধ্যে ব্যাপারটা নিয়ে প্রশাসনিক লেভেলে কথাবার্তা বলেছি এবং কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ব্যাংকের কোনো সিস্টেমের জন্য অনেক সময় এটা হচ্ছে। তো যাই হোক, আমরা ব্যাপারটা সর্ট আউট করবো। আমরা অলরেডি প্রশাসনের সঙ্গে কথা বলেছি এবং রিপোর্টও পাঠিয়ে দিয়েছি। আমরা আশা করছি যে ডিসেম্বরে লক্ষ্মী ভাণ্ডার ওরা পেয়ে যাবে।
মানে পেন্ডিং পেন্ডিং যে টাকা, সেই টাকাও ওরা পেয়ে যাবে?
না, সেইটা বলতে পারবো না, ওটা প্রশাসনিক লেভেলে সিদ্ধান্ত হবে, কিন্তু লক্ষ্মী ভাণ্ডারটা যাতে পেয়ে যায় সেটা আমরা।
বিজেপির দাবি যে ভোটের আগে তারা বলেছিলেন যে মমতা ব্যানার্জি যেমন বলেছিলেন লক্ষ্মীর ভান্ডার পাবেন, ভাওতা মাত্র।
কয়েক হাজার মানুষ কিন্তু লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে। এই 350 বাদ দিয়ে কয়েক হাজার মানুষ কিন্তু লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে। শুধু যদি ভাওতাই হবে তাহলে সবারই তো বন্ধ হয়ে যাবে। এই 350টা যেটা টেকনিক্যাল কিছু প্রবলেম আছে এবং যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে কোনো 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 জায়গায় ইন্টারনেট সাপোর্ট করেনি, কোনো কোনো জায়গায় কম্পিউটারের প্রবলেম, এর জন্য এটা হচ্ছে মানে ঘটনা। এবং আমরা ব্যাপারটা সর্ট আউট করেছি, ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছি, প্রশাসনিক লেভেলে কথা বলেছি। আমরা আশা করছি ডিসেম্বরে সবাই লক্ষ্মী ভাণ্ডার পাবে এই 350 জন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম ডক্টর দীপেন্দ্র মান্না, আমি চেয়ারম্যান তাম্রলিপ্ত পৌর।
না, উনি তো এবার আশ্বাস দিতেই থাকবেন, কারণ লক্ষ্মী ভাণ্ডার তখন ভোটের আগে অনেক কিছু প্রতিশ্রুতি তৃণমূল সরকারের, যা ভোট চলে গেছে ওনাদের আর তো সেরকম আর প্রতিশ্রুতির বন্যা বইছে না, যে বন্যা ভোটের আগে ভোট পাওয়ার জন্য যে লক্ষ্মী ভাণ্ডারের জন্য বন্যা বইয়ে দিয়েছিলেন প্রতিশ্রুতি, সেটা আর এখন নেই। এটা তো হবে স্বাভাবিক, জানি পশ্চিমবঙ্গ সরকারের হাতে কোনো টাকা নেই, যা কিছু আছে ওনারা মেরে খেয়েছেন, তো সেই কারণে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছে না, এটা স্বাভাবিক। আজকে 350 হয়েছে, আস্তে আস্তে বাড়তে থাকবে, এটা স্বাভাবিক। লক্ষ্মী ভাণ্ডারের টাকা ওনাদের কাছে আর পাবেন না। অনেক কিছুই ভাতা পশ্চিমবঙ্গের মানুষরা বঞ্চিত হবে। ভোটের আগে আমরা বারবার বলেছিলাম যে এখন ভোট পাওয়ার জন্য তৃণমূল এটা লক্ষ্মীর ভাণ্ডার অনেক কিছু ভাতার প্রতিশ্রুতি দিচ্ছে এবং দেবে, এটা মানুষজনকে ভুল বোঝাচ্ছে এবং মানুষকে ঠকাচ্ছে, সেটাই হলো। আজকে মানুষ ঠকেছে, ভোট দেওয়ার পরও লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছে না, আর এখন মানুষ বিক্ষুব্ধ হয়ে যাচ্ছে, এটাই স্বাভাবিক।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সুকান্ত চৌধুরী, ভারতীয় জনতা পার্টি তমলুক নগর মণ্ডলের সভাপতি।
হ্যাপি আওয়ার সেভিং জিও বিপিতে। এখন জিও বিপিতে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু 3 টাকা ছাড় নিন। বাম্পার প্রাইস হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুন আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।